ওলকপি লাগাই দেওয়া আছে। এগুলোর হচ্ছে এই বেডটা হচ্ছে প্রায় 2.5 ফিট এবং এটার যে হলো গাছ থেকে এই গাছের যে দূরত্ব প্রতিটা হলো প্রায় হলো 16 থেকে 18 ইঞ্চি এবং এর সাইড থেকে আর একটা সাইডের গাছের দূরত্ব এটাও হলো 18-20 ইঞ্চি এরকম। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা আমার এই যে উপরে যে হলো পটলের মাচাটা ছিল সেই মাচার নিচে আমার এখানে হলো তিনটা বেড আছে। এই তিনটা বেডের মধ্যে আমি এবারে এখানে হলো ওলকপি চাষ করেছি। ওলকপি লাগাই দেওয়া আছে। এগুলো হচ্ছে এই বেডটা হচ্ছে প্রায় 2.5 ফিট এবং এটার যে হলো গাছ থেকে এই গাছের যে দূরত্ব প্রতিটা হলো প্রায় হলো 16 থেকে 18 ইঞ্চি এবং এর সাইড থেকে আর একটা সাইডের গাছের দূরত্ব এটাও হলো 18-20 ইঞ্চি এরকম হবে। এবং সাইডে একটা হলো এই সুন্দর করে ক্যানেল দেওয়া আছে, আবার একটা বেড, আবার একটা সুন্দর করে ক্যানেল দেওয়া আছে, আবার একটা বেড, আবার একটা ক্যানেল দেওয়া আছে। তো এইভাবে সুন্দর করে এখানে হলো ওলকপিগুলো লাগাই দেওয়া আছে। এখন এই ওলকপি খেতে অত্যন্ত সুস্বাদু এবং এটা পুষ্টিকর একটা সবজি। এটা সবাই কম বেশি খেতে এটা ভালোবাসে। তা সেই সূত্রে আমিও এটা হলো এবার একটু লাগাই দিয়ে দেখলাম যে আসলে শীতকালীন যেহেতু একটা সবজি, এটার কীরকম হয় না হয় বা আমাদের এলাকায় এটা কি পরিমাণ হবে বা আমার জমিতে হলো এটা হবে কি না, এটার পুরো একটা অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমি আসলে এই ওলকপিগুলো চাষ করেছি। এখন দেখা যাক, এটার বয়স হলো আজকে হলো 2 দিন, লাগানোর বয়স আজকে 2 দিন। গাছগুলো এখনও বলবো না যে গাছগুলো এখনও তার শিকড় ছাড়ছে, কারণ হলো 2 দিন বয়সী গাছ শিকড় এখনও ছাড়েনি। গাছগুলো কেবল হলো এই যে ছোট অবস্থায় আছে। এখন এখানে সেচ দেওয়া হয়েছে, গতকালকে সেচ দেওয়া হয়েছে, আজকেও সেচ দেওয়া হয়েছে। এখন দেখা যাক গাছগুলো বড় হলে তারপরে হয়তো এটা দেখতে অনেকটা ভালো লাগবে এবং আশা করি যে এখান থেকে ভালো একটা ফলনও আমরা পাবো। তা ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।